হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ইনকাম সাইট। এই সাইটটাতে আপনারা কিন্তু রিফারের মাধ্যমে আশি টাকা পর্যন্ত বোনাস পাবেন এবং একটা নাম্বারে দৈনিক বারো টাকা ইনকাম করতে পারবেন। এই সাইটটার নাম হচ্ছে ডাব্লু এইচ টু। এই যে দেখতে পাচ্ছেন এই সাইটটা, এখান থেকে কিন্তু আমি অনেকবার উইথড্র নিয়েছি। এই যে দেখেন আমি তিনশো পনেরো টাকার এখানে অনেকগুলো উইথড্র নিয়েছি। এই সাইটটাতে ইনকাম করার জন্য আপনারা চলে আসবেন আমার টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপে কিন্তু এই সাইটটার লিঙ্ক রয়েছে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের অবশ্যই এখানে মানুষের অপশনটাতে ক্লিক করে এখান থেকে স্ক্রিন এখান থেকে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনারা মোবাইল কিংবা ইমেল দিয়ে খুলতে পারেন। আমি মোবাইল নাম্বার দিয়ে খুলতেছি। এখানে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর এই দুই জায়গাতে কিন্তু আপনাদের একই পাসওয়ার্ড দিতে হবে। আমি এখানে দুই জায়গাতে একই পাসওয়ার্ড দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা অ্যাকাউন্ট খুলে আপনাদের অ্যাকাউন্টে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করবেন। এখান থেকে অ্যাকাউন্ট খোলার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা শিখাই দিই। এখান থেকে যে মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মোবাইল নম্বর দিয়ে লিঙ্ক করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনাদের যে হোয়াটসঅ্যাপটা লিঙ্ক ডিভাইস করবেন সেই হোয়াটসঅ্যাপটা এখানে লিখে দিবেন। এখানে একটা হোয়াটসঅ্যাপ থেকে দিন কিন্তু বারো টাকা করে ইনকাম করতে পারবেন আপনারা, এবং হোয়াটসঅ্যাপ ব্যান অনেক কম হয়। এখান থেকে আপনারা একটা কোড আসবে, এখানে কপি করার অপশন নেই। এখানে দেখতে পারেন সবগুলো আর্ট রয়েছে। এই সবগুলো আর্ট চলে আসবেন আপনার হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর এখান থেকে লিঙ্ক ডিভাইস এখানে আসবেন। লিঙ্ক ডিভাইসে আসার পর এখান থেকে সবগুলো আর্ট দিবেন। এই যে যেভাবে আমি সবগুলো আর্ট দিয়ে দিচ্ছি, সবগুলো আর্ট দেওয়ার পরে এখান থেকে কিন্তু হয়ে যাবে। আপনাদের এই যে নাম্বারটা অ্যাড হয়ে গেছে আমার। আপনারা এখান থেকে একটা নাম্বারে দশ টাকা বারো টাকা ইনকাম করতে পারবেন। এখন কিভাবে উইথড্র দিবেন আমি আপনাদের সেটা দেখাই দিচ্ছি। এখান থেকে ক্যাশ আউটে ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন নতুন কার্ড যোগ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে বিকাশ বা নগদ আপনি সিলেক্ট করতে পারবেন। আমি নগদ সিলেক্ট করে নগদ নাম্বার এবং আমার নামটা এখানে দিচ্ছি। মাঝখানে আপনাদের নগদ বা বিকাশ নাম্বারটা দিবেন। বিকাশ নাম্বার দেওয়ার পর এখান থেকে নিচে আপনাদের নাম দিবেন। নাম দেওয়ার পর এখান থেকে নিশ্চিত করবেন। আমি দেখতে পাচ্ছেন নিশ্চিত করেছি। নিশ্চিত করার পর এখান থেকে আপনারা সর্বনিম্ন দুইশো পঁচাত্তর টাকা হলেই উইথড্র দিতে পারবেন। আপনারা কিন্তু একটা রিফারে আশি টাকা পর্যন্ত বোনাস পাবেন। রিফার করার আগে আমি আপনাদের দেখাই দিচ্ছি, এখান থেকে কিন্তু একটা পনেরো টাকা অ্যাকাউন্ট বোনাস খোলা মতো পেয়ে যাবেন। এই যে আমি পনেরো টাকা অভিনন্দন বোনাস পেয়ে গেছি।
এখান থেকে বোনাস পাওয়ার পর আপনারা রিফার করার লিঙ্ক পেয়ে যাবেন। আপনাদের উপরে বন্ধুদের আমন্ত্রণ জানান, এখানে ক্লিক করলে কিন্তু রিফার করার লিঙ্কটা পেয়ে যাবেন। এখান থেকে রিফার করার লিঙ্কে এখান থেকে বন্ধুদের আমন্ত্রণ, এখানে লিঙ্কটা কপি করে আপনাদের ফ্রেন্ডদেরকে দিবেন। ফ্রেন্ডদেরকে দিলে কিন্তু তারা অ্যাকাউন্ট খুলে হোয়াটসঅ্যাপ অ্যাড করলে আপনারা বোনাস পাবেন। আর অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ অ্যাড থাকা লাগবে, অ্যাক্টিভ অ্যাকাউন্ট হইলে তারপরে রিফার যোগ হবে। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন।